নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, চর্চা করব, সেটি হলো তুলা রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের এপ্রিল মাসের পনেরো তারিখ থেকে মে মাসের পনেরো তারিখ, একটা মাসের সময়কাল আমরা ডিটেলসে আলোচনা করব। দেখুন, আপনারা জানেন বর্তমানে শনি তুলার ষষ্ঠে, যদিও একটা বিরুদ্ধ পরিস্থিতিতে আছে। পঞ্চগ্রহ যোগ চলবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত, তারপরে চতুর্গ্রহ যোগ শনি রাহু শুক্র বুধ অবস্থান করবে আপনার ষষ্ঠে উপচয়ভাবে। উপচয়ে গ্রহ থাকা যে খুব অসুবিধাজনক তা একদমই নয়, তবে কিছু বিষয় আছে যেটাকে বোঝার দরকার। আজকে যদি তুলা রাশির হেলথ নিয়ে আমি কথা বলি, যে নিছক আমি স্বাস্থ্য নিয়ে আলোচনা করছি, তাহলে এতটুকু বলতে পারি তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য উন্নতি রয়েছে। তুলা রাশির বহু জাতক জাতিকারা রয়েছে, তারা স্বাস্থ্য নিয়ে ভুগছেন এবং অনেকের ক্রনিক, অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন ধরেই মেডিসিন মানে পরিষেবা নিচ্ছেন, মেডিকেল পরিষেবা নিচ্ছেন, কিন্তু তারপরে গিয়েও একটা আশা অনুরূপ জায়গা তৈরি করতে পারেননি। এদিকে প্রচুর এক্সপেন্স হয়ে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে শুধুমাত্র নিজের জন্য নয়, আপনার ফ্যামিলি মেম্বারসদের জন্য মেডিকেল এক্সপেন্স আপনি দেখছেন বারংবার হচ্ছে। দেখুন, এটা অনভিপ্রেত যে কারোর জন্য খরচ করে কষ্ট পাবো, কিন্তু এটা অবশ্যই ঠিক যখন আপনি দেখছেন নিরন্তর অতিরিক্ত মাত্রায় আপনার বাজে খরচ হয়ে যাচ্ছে বা অতিরিক্ত মাত্রায় আপনার এক্সপেন্সগুলো হচ্ছে, যেখানে আপনি বুঝতে পারছেন যে হয়তো সঙ্গত কারণেই হচ্ছে, কিন্তু আনএক্সপেক্টেড। আজকে কারোর মেডিসিনের জন্য ওষুধ খরচ হলে সেটা তো সঙ্গত কারণেই, কিন্তু আনএক্সপেক্টেড যে বারবার হচ্ছে, আজকে এটা কালকে সেটা, আর তুলার কিন্তু পয়সা জমছে না। বিভিন্ন রিজন, শুধু এই নয় একটা রিজন, হাজার রিজন আছে। আজকে এটা, কালকে সেটা, পরশু আরেকটা, তরশু আরেকটা, এভাবে না কনস্ট্যান্টলি চেন সিস্টেমে দেখবেন তুলা রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা চলছে। অনেকেই বলেন যে দাদা একটা টিপস দিন না যাতে খরচটাকে নিয়ন্ত্রণ করতে পারে। দেখুন, রাশিচক্রপট যখন অতিরিক্ত খরচের জায়গা দেখায়, সেখানে সম্পূর্ণ খরচ তো নিয়ন্ত্রণ করা যাবে না, এবং কিছু এমন খরচ হচ্ছে আপনি বুঝতেই পারছেন না যে হলোটা কেন। হয়তো মাস গেলে আপনি তিরিশ হাজার ইনকাম করেন, আপনার একটা পরিকল্পনা আছে যে আমার কুড়ি খরচ হবে, দশ জমবে। দিন শেষে গিয়ে দেখছেন আঠারো তারিখ উনিশ তারিখ যেতে না যেতেই আপনার কাছে আর পয়সা নেই। তাহলে এই জায়গাটিকে সম্পূর্ণভাবে না হলেও যতটা সম্ভব হোক নিয়ন্ত্রণ করা যায় ততটা নিয়ন্ত্রণ করেই চলাচল করুন। আমার মনে হয় সেটা ভালো হবে, সেটা তাৎপর্যপূর্ণ হবে। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, তুলা রাশি জাতক জাতিকাদের যোগাযোগ বা সংক্রান্ত বিষয়ে আমরা গ্রোথ বা অপরচুনিটিস পাব। যোগাযোগের ক্ষেত্রে অনেকের ডিস্টারবেন্স আছে, অনেকের সমস্যা আছে, যোগাযোগ রিলেটেড বিষয় নিয়ে অনেকে মেন্টাল প্রেশারের মধ্যেও আছেন। যতবার কমিউনিকেট করতে চাইছেন ততবারই কমিউনিকেশনে বাধা হচ্ছে, একটা আনওয়ান্টেড আনএক্সপেক্টেড বাধাগুলো আপনাকে আপনার জীবনচক্রকে জর্জরিত করছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে দাদা তুলার কিছু অফিসিয়াল কাজ হচ্ছে না, কিছু ভিসা থেকে শুরু করে পিআর থেকে শুরু করে বেশ কিছু কাজ রয়েছে যেগুলো দীর্ঘদিন ধরে ডিউ রয়েছে। আমি মনে করি এ ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের এ ধরনের ক্ষেত্রে ডিউ কাজের ক্ষেত্রে সিচুয়েশান অনেক বেশি ইমপ্রুভ করতে পারে, ইমপ্রুভমেন্টের জায়গা থাকবে। তুলার প্রচুর স্পিরিচুয়ালিটি দেখা যায়। তুলা এমন একটি রাশি না, অ্যাডজাস্ট করতে বললে সে হাজারও অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু একবার যদি মন ভাঙে তুলার মনটার জোড়া লাগে না। ধরুন তুলা রাশির একজনের সাথে সম্পর্ক চলছিল ঠিকঠাক, একদিন তুলা ধরে ফেললেন তাকে চিট করছে, হাজার চেষ্টা করলেও না তুলার মনকে আর সে জয় করতে পারবে না। হয়তো পরিস্থিতির চাপে পড়ে হয়তো সংসার করতে পারে, কিন্তু যে মনটা একবার ভেঙে গিয়েছে তুলার ক্ষেত্রে স্পেশালি, আরও দু একটি রাশি আছে, মন কিন্তু আর জোড়া লাগবে না। তুলা রাশির এমনি সবার জন্য করে, তুলা রাশির ক্ষেত্রে সামঞ্জস্যতা আছে, মেপে মেপে পথ চলে, বুঝে বুঝে পথ চলার একটা প্রবণতা আমরা তুলা রাশির মধ্যে দেখি। বাট কারেন্ট সিচুয়েশানে অনেক প্রবলেম, অনেক জটিলতা, অনেক ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে তুলাকে কন্টিনিউ করতে হচ্ছে। আমি কি মনে করি বলুন তো, আমি আপনাকে বলি দায়িত্ব নিয়ে, তুলা রাশির পরিস্থিতি প্রভূত পরিমাণে গ্রোথ করবে, প্রভূত পরিমাণে সাকসেস তৈরি করতে পারবেন তুলা। আর তুলা রাশির পিতামাতার ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই তৈরি হবে, এতটুকু অ্যাসুরিটি আমি আপনাকে লক্ষ্য করতে পারি। আর তার সাথে সাথে এটা বলে দিই তুলা রাশির জাতক জাতিকাদের, যারা কিছু ল লিটিগেশনে আছেন এবং অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ল লিটিগেশন রিলেটেড বিষয় নিয়ে প্রবলেম থেকে বেরোতে পারছেন না, অনেকের ক্ষেত্রেই জমি জমা রিলেটেড বিষয় নিয়ে, প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে এই প্রবলেমগুলো কনস্ট্যান্টলি আপনার চলছে, প্রপার্টি নিয়ে যে প্রবলেমটা সেটা মিটে যাবে। এবং এর আগে আমরা দেখলাম আপনি হয়তো জার্নালিস্ট, আপনি হয়তো কোনো চ্যানেলে কাজ করেন, আপনি হয়তো অন্য কোনো প্রফেশনে আছেন, সাডেন আপনার ডিস্টারবেন্স আসলো, তারপরে আপনি যেন বুঝতে পারছেন যে আপনার কাছে আজকে এগোনোর জন্য যে পথ দরকার, এগোনোর জন্য যে রাস্তাটা দরকার, সেই রাস্তাটা নেই। অনেক চেষ্টা করেছেন, অনেক রকমভাবে চেষ্টা করেছেন, কিন্তু সঠিক একটা জায়গা তৈরি করতে পারছেন না। আমি এতটুকু বার্তা আপনাকে দিই, সঠিক জায়গাও তৈরি করতে পারবেন, গ্রোথও হবে, অপরচুনিটিও বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছে। তবে তুলা রাশির জাতক জাতিকাদের খুব ইম্পর্টেন্ট হচ্ছে তাদের মাতুলের জায়গাটা, মামার বাড়ি, মামার বাড়ি রিলেটেড বিষয় নিয়ে কিছুটা জটিলতা, এই সমস্ত বিষয় নিয়ে কিছুটা মেন্টাল প্রেশারের জায়গা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের হতে পারে। তাহলে এই বিষয়টিকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করা যায় ততটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এবং পরিশেষে বা দিন শেষে আপনি যে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনার যে অগ্রগতির জায়গা আছে সেটি কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। তুলারাশির জাতক জাতিকাদের এটা ঠিক যে এডুকেশনে ডিস্টারবেন্স আসার পর অনেকেই হয়তো অন্যরকমভাবে জীবন সংগ্রামটা শুরু করে দিয়েছেন করার জন্য, এটা তো শিওর যে সেই জীবন সংগ্রামে আজকে যাদের এত বাধা, আজকে জীবন সংগ্রামের মাঝপথে যাদের থেমে যেতে হচ্ছে, মাঝপথে যাদের এত রকম ডিস্টারবেন্স, প্রতিকূলতা, প্রতিবন্ধকতা আসছে, ওয়েল তাদের কিন্তু ইমপ্রুভমেন্ট হচ্ছে, তাদের কিন্তু সিচুয়েশন অনেকটাই গ্রোথ দেখতে পারবে। তুলারাশির এটা practical fact, that is very true যে বহু তুলারাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছুটা ফাইন্যান্স নিয়ে জটিলতা চলে এসেছিল, যে কারণে আপনি কিছু প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, বাড়ি তৈরি করছিলেন বন্ধ করে দিয়েছেন, একটা জায়গা বিশেষ কার্য সমাধা প্রায় করে ফেলেছিলেন সেখানেও কিন্তু বন্ধ করে দিয়েছেন। আমি এতটুকু বলি যে এতটা অসুবিধা হবে না, ম্যানেজ করতে পারবেন। ষষ্ঠে শনি খুব ভালো ফল দেয়, উপচয়ে শনি আপনার অনেক গ্লানি থেকে বের করে নিয়ে আসবে। যে ব্যবসা আপনার চলছিল না, প্রচুর লেবার দিয়েছেন, ঈশ্বরের কাছে একটাই কামনা করেছেন যে হে ঈশ্বর, আমি তো পরিশ্রম করতে ত্রুটি রাখি না, তারপরেও আমার বেলায় এরকম নেগেটিভ কেন, রাইট? বলে এই ধরনের বিষয়ে একটা অগ্রগতি দেখতে পারবেন। দিন শেষে তুলা রাশির কাজ নিয়ে, কাজের স্যাটিসফ্যাকশন নিয়ে খুব অসুবিধা হবে না। তুলা রাশির জাতক জাতিকাদের কিছু অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ড থেকে পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো। কিছু অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি, সোকল্ড ম্যাটারগুলির সাথে একটা কম্বিনেশন, কোলাবোরেশনের জায়গা আছে। আমি মনে করি তাতে অগ্রগতি থাকছে, গতি প্রকৃতি অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করতে পারবে।
তুলা রাশির মায়ের সাথে সম্পর্কটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে বর্তমানে? মোটামুটি। কারণ আপনি মাঝে মাঝে দেখছেন আপনার সাথে আপনার শুধু মা নয়, অনেক গুরুজনেরই কথা কাটাকাটি হচ্ছে। এই যে গুরুজন রিলেটেড বিষয় নিয়ে একটা কথা কাটাকাটি হচ্ছে, বারবার ডিস্টারবেন্সের জায়গা পাচ্ছেন, আপনি এক বোঝাচ্ছেন, সে এক বুঝছে, প্রতিক্রিয়া আরেক দিচ্ছে, যে কারণে আপনার একটা অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রে ডিস্টারবেন্সের জায়গা বারবার আসছে। সো এই যে ডিস্টারবেন্স, এই যে প্রতিকূলতা, এই যে প্রতিবন্ধকতা, রাইট, এই ধরনের বিষয় নিয়ে অনেকেই তো দুশ্চিন্তার মধ্যে থাকেন, চিন্তার মধ্যে থাকেন। আমি কার্যত আপনাদের একটা সিম্পল কথা খুব সহজভাবে বলতে চাই, পজিটিভিটি বাড়বে। তিনটে নক্ষত্র তুলার, চিত্রা, স্বাতী, বিশাখা। চিত্রা নক্ষত্র যাদের, তাদের গণ হলো দেবারিগণ। দেবারিগণের এই নক্ষত্রের জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল প্রবলেম প্রচুর, প্রচুর মেন্টাল প্রেশার, প্রচুর মেন্টাল স্ট্রেস। বেরোতে চাইছেন, that's very true, সমস্যা থেকে বেরোতে কেই না চায় বলুন তো, সবাই চায়, বাট বেরোতে পারছেন না। বেটার টু সে, অনেক চেষ্টা করছেন কিন্তু বাস্তবায়িত হচ্ছে না। তারপরে রিলেশনশিপে স্টাক হয়ে বসে থাকা, না এগোতে পারছেন না বেরোতে পারছেন, বুঝতেও পারছেন না আদৌ রিলেশনশিপটা চলছে কি না, সেখানেও নানা রকমের প্রতিবন্ধকতা, সেখানেও নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারবার তৈরি হয়ে যাচ্ছে আপনার। I must say, আমি অবশ্যই আপনাকে বলবো, রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, যারা সার্ভের কাজ করেন, সিভিল কনস্ট্রাকশনে আছেন, প্রমোটিংয়ে আছেন, রিয়েল এস্টেটে আছেন, সমগোত্রীয় জমি জমা ইত্যাদি বিষয়ে যুক্ত, অ্যাস্ট্রোলজি স্পিরিচুয়ালিটি বিষয়ে যুক্ত, যে কোনো ধরনের আর্ট অ্যান্ড কালচারাল ম্যাটারে সংযুক্ত রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। আর্ট, কালচার ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে অগ্রগতির জায়গা অনেকটা আপনারা তৈরি করতে পারবেন। সিচুয়েশন সেই দিক থেকে গ্রোথ রয়েছে। এমনিতে মাঝে মাঝেই দেখতে পাচ্ছেন কি জানেন, যে স্বাস্থ্য সমস্যা, মাঝে মাঝেই দেখতে পাচ্ছেন আপনি ফান্ডামেন্টালভাবে আপনার মেন্টাল প্রেশার, স্বাস্থ্যে প্রেশার, কোনো না কোনোভাবে আপনি দেখছেন যে জীবনের বেসিক চাহিদাটাই পূরণ করতে গিয়ে যেন হিমশিম অবস্থা। চিত্রার এটা পজিটিভ দিকে আসবে, কনফার্ম আসবে। তবে চিত্রা নক্ষত্রের রিলেশনশিপ থেকে সাবধান, কিছু স্টেবল রিলেশনশিপ নিয়ে প্রবলেমের জায়গা হচ্ছে, বারবার রিলেশনশিপ রিলেটেড বিষয় নিয়ে একটা চিন্তা দুর্ভাবনার জায়গা আপনার দেখছেন তৈরি হয়ে যাচ্ছে। এই ধরনের বিষয়ে আমি আশাবাদী যে ভালো কিছু হবে। সাথীর জীবন সংগ্রাম চলছে, একা একাই চলছে এক ধরনের, কারণ বারবার ভোগান্তি, বারবার ভুল বোঝাবুঝি, এটা সাথীর ক্ষেত্রে একটা বড় প্রবলেম।
দেবগণের নক্ষত্র কিন্তু স্বাতী, রাহুর নক্ষত্র হলেও দেবগণের অনেকটা নলেজ রাখে, শাস্ত্রজ্ঞানও ইভেন স্বাতীর মধ্যে আমরা দেখতে পাই। স্বাতী নক্ষত্রে জাতক জাতিকাদের যারা এডুকেশন রিলেটেড ম্যাটারে কানেক্টেড, আজকে আপনি এডুকেশনে যুক্ত আছেন, আজকে আপনি পড়াশোনা করছেন, এডুকেশন রিলেটেড বিষয়ে কিন্তু অনেকটা অগ্রগতি করতে গিয়েও আপনি দেখছেন যে অগ্রগতি করতে পারছেন না, থেমে যেতে হচ্ছে। এই যে থেমে যাওয়া, এটা পজিটিভ দিকে যাবে। এই যে চুপ হয়ে যাওয়া, থেমে যাওয়া, এটা পজিটিভ দিকে যাবে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি যে থেমে যাওয়া, চুপ হয়ে যাওয়া, আটকে যাওয়া, বন্ধ হয়ে যাওয়া এটা হবে না। স্বাতীর অন্তত এডুকেশনে গ্রোথ হবে এবং তার সাথে সাথে স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের যেভাবে জীবনচক্রে অগ্রগতিতে একটা হিউজ ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, যেখানে জমি জমা প্রপার্টি নিয়েও আপনি প্রচুর স্ট্রেসের মধ্যে ছিলেন, আজকে গিয়ে সেই স্ট্রেসের জায়গাটা আপনার সম্পূর্ণভাবে পূর্ণ হচ্ছে না, সম্পূর্ণভাবে রিল্যাক্সেশন আসছে না, সেটা ঠিক হবে। এর আগে কিছু বিয়োগ, আপনার আত্মীয় স্বজন, বন্ধু, পরিজন, এদের বিয়োগ নিয়ে আপনি একটা চিন্তার মধ্যে ছিলেন, সেই চিন্তা বা দুশ্চিন্তা বা দুর্ভাবনা অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। তবে স্বাতী নক্ষত্রের শত্রু আছে, খুব কাছের মানুষ, বন্ধু শত্রু, যেগুলো আপনাকে খুব পীড়া দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। আমি কার্যত বিশ্বাস করি স্বাতী নক্ষত্রের এই যে শত্রুতা, বন্ধু শত্রুতা, পীড়িত হওয়ার একটা টেন্ডেন্সি বর্তমানে রয়েছে, সেই পীড়া থেকে, সেই যন্ত্রণা থেকে, সেই যন্ত্রণার অবকাশ থেকে অনেকটা রিল্যাক্সেশন স্বাতীর আসবে। নক্ষত্র বিশাখার জীবনচক্রে বহু পথ একাই চলতে হয়, চলতে হচ্ছে আপনাদেরও। ট্রাই করছেন কিভাবে রিকভার করবেন, কিন্তু পারছেন না। ফাইন্যান্স মোটামুটি ঠিক থাকবে, তবে কর্মজীবন নিয়ে হয়তো আরেকবার ভাবার দরকার রয়েছে, কারণ কর্মজীবনের জায়গাটা ঠিকঠাক জায়গায় নেই। হ্যাঁ, সো এটা একটু পজিটিভ দিকে যাবে আস্তে আস্তে, এটা এক্সপেক্ট করুন। তবে যাদের হঠাৎ ব্রেকআপ হয়ে গেছে না, সেই মানুষটিকে নিয়ে আর ভাববেন না। অ্যাকচুয়ালি দেখুন, যে চলে যায় সে আর ফিরে আসে না, এটা ভুল কথা। যে চলে যায় সে আবার ফিরে আসে, আবার অগ্রগতি তার হয়, অপরচুনিটিস তার আবার বৃদ্ধিপ্রাপ্ত হয়। আমার মনে হয় এক্ষেত্রে আপনারও অগ্রগতি হবে, অপরচুনিটিস বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশানে ভালো দিকে যাবে। তবে যাদের ডিভোর্স কেস চলছে একটু সময় দিন, আর যে কোনো ল লিটিগেশন রিলেটেড বিষয়ে একটু টাইম দিন। প্রাইমারি এডুকেশনে যারা আছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশনও করছেন যারা, তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। তবে অপরচুনিটিস, গ্রোথ, সুযোগ এগুলো বাড়বে ধীরে ধীরে। আমি মনে করি ডে বাই ডে আপনার এই জায়গাগুলো ভালো হবে। কিছু প্যারেন্টস রিলেটেড হেলথ প্রবলেম হতে পারে, সেটা মিনিমাইজ করতে হবে। একটু জন্মস্থান থেকে দূরে যাওয়ার চেষ্টা করবেন। নক্ষত্র বিশাখার যদি চাকরির সুযোগ ওয়েস্ট থেকে আসে আর সাউথ থেকে আসে, সাউথে যাবেন। দূরে যাওয়ার ক্ষেত্রে অনেক দূর, সেখানে বুঝতে হবে কোন দিকে গ্রোথ আছে। ওয়েস্টে যদি আপনি ফরেনে যেতে চান, ওয়েস্টে যাবেন না ইস্টে যাবেন না what ever, এটা বুঝে নিয়ে চলতে হবে। পার্টনারশিপ বিজনেসে সাবধানে থাকবেন। পার্টনারশিপ বিজনেসের জায়গাটা মিডিওকর। কিছু সেভিংস করা উচিত আপনার, সেভিংসের দিকে মনোযোগী হন। বিশাখা সামলে নিতে পারবেন পরিস্থিতি। পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে একটা মাসের সময়কাল আপনাদের সামনে বর্ণনা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানানোর চেষ্টা করবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।